পশ্চিমবঙ্গ সহ 10টি রাজ্যে এই 3 ক্যাটাগরির রেশন কার্ড বাতিল করল মোদী সরকার। তো বন্ধুরা, যদি আপনাদের কাছে AAY বা SPHH বা PHH বা RKSY 1 বা RKSY 2 ration card থাকে, অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কোন 3 ক্যাটাগরির রেশন কার্ড বাতিল করলো কেন্দ্রীয় সরকার। তো দেখুন, এই মুহূর্তে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্বচ্ছ ও ত্রুটিমুক্ত রেশন ব্যবস্থা নিশ্চিত করতে বড় পদক্ষেপ নিল কেন্দ্র। 2024-25 সালের মধ্যে দেশ জুড়ে 2 কোটি 25 লক্ষেরও বেশি রেশন কার্ড বাতিল করা হয়েছে। ভুয়ো বা নিষ্ক্রিয় কার্ড চিহ্নিত করতে একটি মেগা ভেরিফিকেশন অর্থাৎ যাচাইকরণ অভিযান চালানো হয়, যার ফলস্বরূপ বিপুল সংখ্যক কার্ড বাদ দেওয়া হয়েছে। তবে দেখুন, এখানে আরও কি বলেছে কেন্দ্রীয় সরকার। এদিন সংসদে অর্থাৎ সাংসদের প্রশ্নের উত্তরে ভোক্তা বিষয়ক খাদ্য ও উপভোক্তা মন্ত্রকের প্রতিমন্ত্রী নিমুবেন জয়ন্তী ভাই বাম্বিনিয়া জানান, প্রধানমন্ত্রীর গরিব কল্যাণ অন্ন যোজনা অর্থাৎ PMAY এর আওতায় থাকা দেখতে পাচ্ছেন 8 কোটি 51 লক্ষেরও বেশি রেশন গ্রাহককে 2024-25 সালের মধ্যে যাচাইয়ের জন্য চিহ্নিত করা হয়েছিল। তবে এই মেগা ভেরিফিকেশন অভিযানের মাধ্যমে দেশ জুড়ে এই দেখতে পাচ্ছেন 2 কোটি 25 লক্ষ রেশন কার্ড কিন্তু বাতিল করা হয়েছে। প্রতিমন্ত্রী আরও জানান, CBDT অর্থাৎ MORTHS বা MCA এবং CBIC এর মতো বিভিন্ন সরকারি ডাটাবেসের সঙ্গে গ্রাহকদের রেকর্ডের ডেটা বিশ্লেষণ ও ক্রস ম্যাচিং করে এই অভিযান কিন্তু চালানো হয়, যেখানে যেখানে পরিষ্কারভাবে কিন্তু বলে দেওয়া হয়েছে এই অভিযানের পর কোন ক্যাটাগরি রেশন কার্ড বাতিল করা হয়েছে। প্রথমত বলেছে সাইলেন্ট রেশন কার্ড, যেগুলো দীর্ঘদিন ধরে নিষ্ক্রিয় হয়ে রয়েছে সেগুলোকে সাইলেন্ট রেশন কার্ড ক্যাটাগরির মধ্যে রেখে বাতিল করা হয়েছে। পরবর্তী বলেছে ডুপ্লিকেট রেশন কার্ড, অর্থাৎ যেগুলো ডুপ্লিকেটের মাধ্যমে রেশন কার্ড বানানো হয়েছে, একই ব্যক্তির নামে একাধিক রেশন কার্ড রয়েছে। ধরুন আপনার নাম জয়ন্ত সরকার এবং সেই জয়ন্ত সরকারের নামে 2 থেকে 3টি রেশন কার্ড রয়েছে, একই ব্যক্তির নামে 2 থেকে 3টি রেশন কার্ড থাকলে সেই ধরনের রেশন কার্ড বাতিল করা হয়েছে। পরবর্তী বলেছে এক দেখতে পাচ্ছেন পরিষ্কার যে একক রেশন কার্ড, এটি কি, যেগুলি উপভোক্তার বয়স 18 বছরের নিচে, এগুলোকে একক রেশন কার্ড বলা হয়। পাশাপাশি রয়েছে স্থায়ীভাবে বিদেশে চলে যাওয়া বা মৃত ব্যক্তিদের নামে থাকা কার্ড, এই ধরনের কার্ডও কিন্তু পরিষ্কারভাবে বাতিল করে দেওয়া হয়েছে।
একদম পরিষ্কারভাবে বাতিল করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেটা কিন্তু পরিষ্কার এই আপডেটে বলে দিয়েছে। দেখুন, এই নিরিখে যে 10টি রাজ্য রয়েছে সেই 10টি রাজ্যে দেখুন প্রথমত রয়েছে বিহার, 2024 সালে 16,86,266 এবং 2025 সালে এখনও পর্যন্ত 1,49,000 রেশন কার্ড বাতিল হয়েছে। পরবর্তী স্থানে রয়েছে হরিয়ানা, এখনও পর্যন্ত বাতিল হওয়া কার্ডের সংখ্যা 13,43,474টি। পরবর্তী দেখুন, পরবর্তী রয়েছে উত্তরপ্রদেশ, উত্তরপ্রদেশে রয়েছে 2024 সালে 8,41,000 এবং 2025 সালে 6 লক্ষ রেশন কার্ড কিন্তু বাতিল হয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ রয়েছে, দেখুন পশ্চিমবঙ্গে 2024 সাল পর্যন্ত প্রায় 5 লক্ষ রেশন কার্ড কিন্তু বাতিল করা হয়েছে। মধ্যপ্রদেশে 2024 সাল 7,04,000 এবং 2000 দেখতে পাচ্ছেন 25 সাল পর্যন্ত 2,60,000 রেশন কার্ড কিন্তু বাতিল করা হয়েছে। এটা কিন্তু আপাতত লিস্ট। এছাড়াও রয়েছে আরও লিস্টে রয়েছে অন্ধ্রপ্রদেশ, দিল্লি, ছত্তিশগড়, রাজস্থান এবং তামিলনাড়ুর মতো রাজ্যগুলিতেও বিগত কয়েক বছরে লক্ষ লক্ষ রেশন কার্ড নিষ্ক্রিয় হয়েছে। এই পদক্ষেপটি রেশন ব্যবস্থার স্বচ্ছতা আনতে একটি গুরুত্বপূর্ণ উদ্যোগ বলে মনে করা হচ্ছে। পাশাপাশি আপনাদেরকে জানিয়ে দিই, ধরুন আপনাদের রেশন কার্ড রয়েছে, এখনও পর্যন্ত আপনারা কেওয়াইসি করেননি, যার জন্য আপনারা রেশনও তুলতে পারেন না। তবে ডিসেম্বরের শেষ তারিখ পর্যন্ত যদি আপনারা এই কেওয়াইসি না সম্পূর্ণ করেন তাহলে কিন্তু আপনারা নতুন বছর থেকে রেশন নাও পেতে পারেন। এটা কিন্তু পরিষ্কারভাবে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নির্দেশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।